আমি জানি যে আমি কোনো পেঁয়াজ পচরে কিছু জানি, মূর্খ মানুষ। আমি সারাদিন মান বাড়ির থেকে বাড়ি ওই যে ভাই বোন কেউই নাই আমার, মনে করেন ছেলে মেয়ে থাকতেও দূর দূর রাখি টেনশন। আমি বাড়িতে বই না, তারপর আমি তো খাই কি গরিব মানুষ, আমার তো পেট আছে। ওই যে অনেক দূরে দূরে ওই সাইকেল চালাতে না, রিক্সা চালাতে না, এখানে গেলে দিলাম মাল বেশি পাইলে এই যে ওই রিক্সাটা লইয়ে পড়ি, আর না যেখান যেটুকু পারি মাথা ফেরে লইয়ে ফেলে একটা সালাদ তো স্যার মনে করুন একশো সালাদ জানতারি, একশো সালাদ আমাদের একশো টাকা লাভ হয়।
স্যার
এইটাই আমার কাজ স্যার। আমার এই কথা তারা উড়াইছে স্যার, আমি এত কিছু আমি বুঝ, আমি এত কিছু হতাম না। আমি জানি যে যা এই কইছি না যে গরুটা গাদ দেওয়ার সাথে সাথে আয় আয় করছি, পরে আমি আর কোনো লোক টুক পাইছি না। পরে তো এই অভিযোগ তারা তুলে দিছে সেরিয়ে। আমি অথচ স্যার আমি দেখিনি কারণ কারণ কেন আমার মরতেই হতো
যে ওই মেয়ে আপনার কি ওই বাচ্চা সহ পাইছে ওখান থেকে আনছিল ধরে নাকি?
না, আমি কেউই পাইছি না।
আপনার শোনেন, ওইটা বলেন যে কারা আপনার কাছে টাকা চাইতো বা চেষ্টা ফাঁসায় দেবার চেষ্টা করতেছে কি, যে কেন, এটা বলেন।
ওই আমার এই যে আমার বাস্তির ওই ওই হাওলা চালা থাকলে থাকলে তারা আমার চাইতো, তখন আমি বললাম আমি তো একটা মাত্র লাভ করি, আমি কয়টা জমাইতে দিই কি কি আর আমি দিতাম না, আমার এই চলে না, আমার আমি জ্যাম করতে।
করছে কি হয়েছে এটা তুমি একটু বলো।
আমার কইছে
ভয় পাইও না, ভয় পাইও না, ভয় পাইও না,
কিছু তো না, তুমি কও।
কিছু হতো না, তোমার মামা লাগে কও।
তুমি ভয় পাইও না,
বালতিটা কইছে পানি লয়ে যেতাম, পরে আমার কইছে
কিছু তো না, কও কও, কিছু তো না,
কও
তুমি কও, কিছু হইব না, কিছু হইব না, তুমি কও।
আমার কইতাছে আমার কইছে আমার লেঙ্গে তার যাইতাম।
পরে
পরে পরে পরে পরে পরে
সমস্যা নাই, তুমি ডরো কে? তোমার মামার আছে না?
তো না, কিছু তো না,
তুমি বলো,
পরে পরে পরের দিন কইছে পরে ইয়া
কিছু তো না, কিছু তো না, কও তুমি।
তুমি বলো, সমস্যা নাই, তুমি বলো।
লুঙ্গি আঙ্গা মুখ যাইছে আমারে।
তুমি এটা এটা কবে ঘটনা? আজকের? আজকে কি করছে রে?
আজকে কি করছো, আজকে কি করছো সেটা কও।
দুইবার আগে দুইবার এমন করছে,
আজকে
আগে একবার লুঙ্গি আঙ্গায়া মানে খেলতাছে, খেলার মাঝখান দিয়ে লুঙ্গি আঙ্গায়া দেখাইছে,
হুম হুম
আর আজকে বালতি
বালতি দিয়ে পানি নিবার কইছে, পরে পানি নিয়ে গেছে, পরে তার প্যান্ট খুইলা ইয়া করবো বলেছে।
মানে মানে উলঙ্গ করতে কইছিল তোমার, মানে তোমার জোরাজোরি করছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার জোরাজোরি করছে?
জোরাজোর করছে। হ্যাঁ, উচ্চারণ করো, উচ্চারণ করো, জোরাজোর করছে,
কথা কও, মুখ দা কও।
তুমি ভয় পাইও না, ভয় পাইও না,
জোরাজোর করছে।
তোমার জোরাজোরি করছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি কি এটা বিচার চাও?
হ হ
তুমি কি এটা বিচার চাও? উনি যে উনি যে তোমার সাথে এমন করছে, এটা বিচার চাও তুমি? তুমি তো একদম মানে বুঝো না কিছু ধরতে গেলে, তোমার জোর করে এমন কিছু করছে, এটার বিচার আছে বাংলাদেশে? তুমি এটা বিচার চাও?
হ হ, আমি বিচার চাই।
বিচার চাও। আচ্ছা, এখন যে আপনার ভুক্তভোগী ওর- মানে ওর তো মানে গার্জিয়ান আপনি, আপনি এটা কি?
আমিও চাই যে এমন যে আমার মেয়ের সাথে এমন করছে, আজকে দুজি বড় ধরনের কিছু হয়ে যেত, যেহেতু আমরা অল্প থেকে যাই না গেছি দেখা, মানে সবাই জানাজানি হয়েছে।
হুম হুম হুম
আজকে আমার মেয়ের সাথে করছে, আরেকদিন আরেক মেয়ের সাথে করবো, এরকম আরো দুই চারটা মেয়ের সাথে এমন শয়তানি করছে।
হুম হুম হুম
আপনার দেখা গেছে যে আমাদের পাশে দুইটা মেয়ে আছে, অগরও এরকম নোংরা নোংরা জিনিস দেখাইছে, আরো ইয়া করে, মানে সবার সাথে নোংরামি করে।
নোংরামি করে। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। তুমি ভয় পাইও না, তোমার সাথে যে ঘটনা ঘটছে এটা বিচার হইব ইনশাল্লাহ, আমরা আছি। আর এই আপনি এটার বিচার চান, আর এলাকাবাসী যারা আপনার আছেন আপনি এটার বিচার এটার বিচার চান, ঠিক আছে? আচ্ছা ইনশাল্লাহ এটার বিচার হইব ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা।